শেখরদার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে।
দাদা আমার জন্য গাছের খাঁটি রস নিয়ে এসছেন হাতে করে। আহ, সত্যি এই স্বাদের কোনো বিকল্প নেই। চারদিকে ঘুরঘুটে অন্ধকার, আর ঘড়ির কাঁটায় এখন বাজছে সকাল পাঁচটা, আর আমরা বেরিয়ে পড়েছি আপনাদের নলেন গুড়ের সন্ধান দেব বলে। নমস্কার, ভয়েস অফ শেখরে স্বাগত আপনাদের। পৌষ মাসের কনকনে শীতের সকালে আজ বেরিয়ে পড়েছি নলেন গুড়ের সন্ধানে। শহর আসানসোলের প্রাণকেন্দ্রের ঠিক কোথায় নির্ভেজাল খাঁটি সুস্বাদু নলেন গুড় পাওয়া যাচ্ছে, দামই বা কত, নলেন গুড়ের আসল এবং ভেজাল এর তফাৎ গড়বেন কিভাবে, সব জানাবো আপনাদের, সব দেখাবো, সঙ্গে জানাবো চাষি বা শিউলিদের কথা। জীবনকে মরণের খাতায় বাজি রেখে রক্ত ঝরানো খেজুর কাঁটার ঘা খেয়ে কুয়াশা ঢাকা কনকনে শীতের সকালে আসানসোল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এইচএলজি হসপিটালের উল্টো দিকে ইএসআই হসপিটালের দেওয়াল ঘেঁষে খেজুর গাছের জঙ্গলের মাঝে অস্থায়ী ছিটে বেড়ার আস্থানা তৈরি করে চলছে সুমিষ্ট নির্ভেজাল খাঁটি খেজুর অথবা নলেন গুড়ের কারখানা। শিউলি রস মেরে তৈরি হয় খেজুর গুড়। খেজুর গুড়কে আবার নলেন গুড়ও বলা হয়ে থাকে। এই নলেন নামকরণের ভিন্ন মত রয়েছে। নতুন গুড় শব্দের অপভ্রংশ থেকে নলেন গুড়। এই গুড় খেতে ভালো বলে জীব বা নোলার সঙ্গে তুলনা করা হয়, তাই এর নাম নলেন গুড়। খেজুর গাছের নলি কেটে রস বের করা হয়, তাই এর নাম নলেন গুড়। নরুন, নরুন শব্দের অর্থ ছেদন করা। ছেদন করে রস বের করা হয় বলে এর নাম নলেন গুড় হতে পারে।
শিউলি শুধু যে ফুলের নাম তা নয়, শিউলি জাতি বিশেষ। এরা খেজুর গাছ কাটে ও গুড় তৈরি করে। আবার হিন্দি সেবলি শব্দ থেকে শিউলি এসেছে। গাছের শিয়র বা মাথায় অথবা শীর্ষ দেশে উঠে কাজ করতে হয় বলে শিউলি বা শিয়রি বলে ডাকা হতে পারে। আসলে শিউলি কোনো জাতি নয়, শিউলি একটা পেশা বা বৃত্তির সঙ্গে যুক্ত মানুষকে বোঝায়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এই কাজ করে থাকেন। খেজুর গুড় কে না চেনেন? প্রতিটি বাঙালি পরিচিত এই সুস্বাদু নলেন গুড়ের সঙ্গে। তাই আজ আপনাদের দেখাবো কিভাবে রস থেকে নলেন গুড় তৈরি হয়। আজ আপনাদের দেখাবো কিভাবে গাছে গাছে রস সংগ্রহ করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন।
গুড়ের গন্ধে চারদিক ম ম করছে, গুড়ের ধোঁয়ায় যেন মিষ্টি, চারদিকে মিষ্টি আর মিষ্টি। আপনাদের জানিয়ে রাখি, এই রস যখন গাছ থেকে সংগ্রহ করা হয় তখন এই রসকে ভালো করে পরিশুদ্ধ করে ছেঁকে নেওয়া হয়, যাতে রসের মধ্যে কোনো রকম ময়লা না থাকে বা খাবারে কোনো রকম গুড়ের মধ্যে কোনো রকম পয়জন না তৈরি হয়। তাই এই রসকে ভালো করে ছেঁকে নিয়ে কতক্ষণ ফোটানো হয়?
অমনে তাকাও, অমনে অমনে তাকাও।
চার ঘন্টা ফোটাতে হয়, চার চার ঘন্টা ফোটানো হয়। তারপরে রসটা এনে ছেঁকে এখানে ঢালা হয়।
আচ্ছা, রসটা ঢালা হয়
হ্যাঁ, ঢেলে চার ঘন্টা ধরে ফুটিয়ে তারপরে গুড়টা নামানো হয়।
উনুনের ওপরে বা যে আগুনে আগুনের ওপরে এইটাকে ফোটানো হয়, এটাকে আমরা গ্রাম বাংলায় আখা বলি, আখা বলে থাকি আর কি। এর ওপরে ফুটছে, মানে এটাকে তো আমরা রান্না করি তখন কড়াই বলি বাড়িতে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইটাকে কি বলা হয়? এই
এটাকে ট্যাঙ্কও বলা হয়।
এটাকে ট্যাঙ্কও বলা হয়।
ট্যাঙ্কো।
হ্যাঁ
ট্যাঙ্কও বলা হয়।
আচ্ছা, এটাকে ট্যাঙ্কো বলা হয়। এই ট্যাঙ্কোর মধ্যে ফুটে, তারপরে এটাকে নিয়ে এটাকে নিয়ে আবার নাড়াতে হয় নাকি আলাদাভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো নাড়ার জন্য এটা বানানো আছে।
আচ্ছা, নাড়ানোর জন্য।
নারকেলের ওটা দেখো, নারকেলের ইয়ে করে তোমার বাঁশের একটা কাবাড়ি করে তোমার বানানো হয়েছে ওটাকে।
হ্যাঁ, আচ্ছা,
ওটাতে তোমার গুড় হয়।
রস ক ধরনের হয়, কিরকম?
রসটা আপনার জিরেন কাঠ বলতে যেটা ও তো প্রথম কাঠ বলা হয় বা জিরেন কাঠ বলা হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনার দ্বিতীয় কাঠের রস হয়, এটা এক নম্বর বা দু নম্বর। এটাই রস, ঝরা রস যেটা বলা হয়।
আচ্ছা,
এটা এটা আমরা দুই রকম রস সংগ্রহ করি, এটা থেকে আপনাদের গুড় বানাই।
দুই রকম না, দুই রকম রস থেকেই গুড় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই রকম রস থেকে রস গুড় তৈরি হয়।
আর গুড় কত প্রকারের তৈরি করেন?
এটা কালারটা কিছুটা সফেদ কালার আসে, মানে সাদা কালার হয়, আর কিছুটা লাল কালার হয়।
আচ্ছা আচ্ছা, লাল কালার হয়।
এইটা ঘষে বানানোর সময় যখন সাদাটা করি তখন এটা ঘষাটা বেশি পড়ে, একটু নরম তাক থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যেটা কড়া করি বা যেটা লাল করি সেটা আপনার ঘষতে কম হয়, ওটা তাড়াতাড়ি আপনার লালটা বানানো যায়।
হ্যাঁ,
ওটা করতে আমাদের সুবিধে, বা ওটা একটু কম রেটে বিক্রি হয়।
আচ্ছা, কম রেটে বিক্রি, মানে তাতে কি কোনো কেমিক্যাল থাকে বা কোনো ভেজাল থাকে?
না না না, আমাদের কোনো কেমিক্যাল লাগে না, রস ফোটাতে ফোটাতে অটোমেটিক লাল হয়ে আসে।
তাহলে কম দাম কেন দেন?
কম দাম ওটা বলতে ওটা ঝরা গাছের কিছু রস থাকে, আর ওটা আমাদের খাটনিও একটু কম হয়।
আচ্ছা, মানে গাছকে বিশ্রাম না দিয়ে যে রস এটা হয়,
হ্যাঁ, বিশ্রাম না দিয়ে যেটা পরের দিন হয় ওই রসটাকে বানাই আমরা।
রসটাকে বানান।
হ্যাঁ, ওটাও কিন্তু রস ভালো, কিন্তু ওটা আপনার সব রকমের ওটা মিক্স থাকে, ওটা ওর জন্য দাম কমটা নেই।
আচ্ছা, না আমি শুনেছি এর মধ্যে আখের গুড় বা কোনো কেমিক্যাল বা এই ধরনের কিছু দিয়ে বা চিনি দিয়ে এটা ভেজাল করা হয়।
এটা এটা অন্তত আপনাদের আমাদের কাছে পাবেন না। এটা কি হবে অন্য, ধরুন আমি তো একা বানাই না, বহুত লোক এটা করে, এই গুড়টা বানায়, কিন্তু কে কীভাবে করে সঠিকটা আমি বলতে পারছি না।
হুম হুম হুম
তবে আমার নিজেরটা আমি বলছি, আমরা যতটুকু রস থেকে আপনার সংগ্রহ করছি এইভাবে ততটুকুই আমরা গুড় বানাই।
হ্যাঁ, হুম হ্যাঁ
এই যে গুড়ের পরিমাণ এটা দেখুন, কাল থেকে আমরা তিনজন আছি, হ্যাঁ, এই কত পাঁচ সাত কিলো গুড় হয়েছে এটা, ওটা হয়তো আর একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সিস্টেম। এর উপর আমরা কিছু করিনি, তবে অল্প বেশি যাই হয় আমাদের এখান থেকে ওই মহল থেকে জায়গা থেকে আমাদের গুড়টা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, গুড়টা বিক্রি।
জায়গাটা হচ্ছে গোবিন্দপুর, পাশে এসআই হসপিটাল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা nadia থেকে আসছি এখানে।
আচ্ছা,
এতদিন এতদিন বলতে কি আমাদের অন্তত বিশ সাল হয়ে গেল, বিশ বাইশ বছর এরকম আমাদের এখানে কর্ম কাজ করা।
হুম, হ্যাঁ,
এই গ্রামের লোকদের সঙ্গে এদের গ্রামের ছেলেদেরও খুব ব্যবহার ভালো, এদের সঙ্গে আমাদের খুব সম্পর্কও ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরা যারা থাকার ব্যবস্থাটা আমাদের ভালো করে, এই জন্যে আমরা প্রতি বছর নাই এখানে আসতে পারি।
আচ্ছা আচ্ছা।
এদের সঙ্গে আমাদের সম্পর্কটা একটু ভালো, বা ওরা ব্যবহারটা ওদের সঙ্গে আমাদের ভালো।
এবছরে গুড়ের দাম কিরকম চলছে?
গুড়ের দাম বলতে আমরা যেটা ফার্স্ট কাটের গুড় বানাই বা জিরেনের বানাই, ওটাকে একশো ষাট টাকা কিলো।
হুম, একশো ষাট টাকা কি মানে যেটা গোলা ঝোলা গুড়, যেটা দুটো একই দাম?
ঝোলা বা পাটালি দই একই দাম।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার এই যেটা নর্মাল হয় একশো তিরিশ টাকা কিলো, এটা আপনার সব রকম রস দিয়ে ওটা বানানো হয় বলে ওটা একটু দাম কম
একশো তিরিশ টাকা কিলো আর একশো ষাট টাকা কিলো।
কিলো। হ্যাঁ, আর এই গুড় খেলে আপনি নিশ্চয়ই এই পার্থক্যটা বুঝতে পারবেন যে ওটা কেমন টেস্ট আর এরকম।
আচ্ছা আচ্ছা। আমি কি করে বুঝবো যে এটা আসল গুড় বা এটা মানে ভেজাল মেশানো?
এটা আপনি না খেলে আপনাকে ঠিক সঠিকভাবে বোঝানো যাবে না, কেন একটু মুখে দিলেই আপনি আপনার জিভেই বলে দেবে যে এটা জিরেন কাঠের রস বা এটা ভালো, আর এটা একটু কম কমা, বা এটা এটাও ভালো, কিন্তু এটা ওর থেকে একটু কম কমা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কম। আচ্ছা,
মানে ওটা তো ধরুন জিরেন গাছের রস, ওটা পাঁচ সাত দিন গাছ শুকানোর পরে যেটা কাটি, ওই প্রথম রসটাকে নিয়ে আলাদা জ্বালানো হয়, ওর জন্য ওটা কালার সাদা হয় একটু, বা ওটা ঘষেটা খোলা হয়, দানাটা কম আসে, এর জন্য ওটা বেশি ঘষতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর লালটা বানালে হয়তো হালকা দানা একটু হালকা হয়, কিন্তু ওটা আমাদের অল্প খাটনির মধ্যে ওটা তৈরি হয়ে যায়।
হ্যাঁ। যদি আপনার কাছে কেউ গুড় কিনতে চায়, মনে করুন এইখানে আসতে পারছে না, আপনার এই মানে ভাটিতে যে কারখানায় আসতে পারছে না, সে যদি ভাবে যে আমি দাদার কাছে গুড় কিনবো, খুব ভালো লেগেছে, সে দাদাকে আপনি গুড় পৌঁছে দিতে পারবেন বা কোনোভাবে কোরিয়ারের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ না, এটা এটা এই এই সময়টা আমরা দিতে পারিনি। যে লোলেন গুড়টা, ওটা আপনি শেখরদার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর অর্ডার করলে বা ফোনে অর্ডার করলে আমরা ওনার জন্যে যেটা অরিজিনাল রসে থেকে যে রসটা গুড়টা বানাই, ওই গুড়টা আপনাদেরকে আমরা দিয়ে দেবো বা দিতে পারবো। আপনি ফোনে অর্ডার পেলে আমরা করে রেখে দিয়ে দেবো ওনার জন্য।
ওহ কি সেন্ট গো!
সামান্দার কাছে একটি গুড়ের পাটালি নিয়েছি হাতে। বিশ্বাস করুন, এই গুড়টা যখন হাতের মধ্যে আমি টিপে ধরছি একদম নরম তুলতুলে। কিভাবে বুঝবেন যে নলেন গুড় ভেজাল নেই বা নির্ভেজাল? প্রথমত এটা গায়ে, এটার গায়ের চাপ দিলে পরে একদম নরম তুলতুলে, যাতে ভেঙে যায়। এবং দ্বিতীয়ত মুখের মধ্যে যখন আপনি দেবেন তখন, যেমন আমি মুখের মধ্যে দিচ্ছি, কোনো রকম নোনতা স্বাদ নেই, কোনো রকম তেতো তেতো ভাব নেই, একদম মধুর মতো মিষ্টি হলে তবেই বুঝবেন এই গুড়টা আসল এবং নির্ভেজাল। যদিও এর একটা অসুবিধা রয়েছে, যখনই নির্ভেজাল হবে, মানে কোনো কেমিক্যাল থাকবে না, সেরকম গুড় কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। সেই গুড় বেশ কিছুদিনের মধ্যেই আপনাকে শেষ করে দিতে। আজকে কাকডাকা ভোরে আমরা পৌঁছে গিয়েছিলাম গুড় কিভাবে, নলেন গুড় কিভাবে তৈরি হয়, গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করা হয়, পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখিয়েছি আপনাদের এবং নিজেরাও দেখেছি, খুব আনন্দ পেয়েছি। এবং সত্যি আজকের ভোরবেলাটা দারুণ কেটেছে। এবং এই দাদাদের যারা এই গুড় তৈরি করছেন, তাদের কেউ গাছি বলে থাকেন, কেউ শিউলি বলে থাকেন, কেউ পাশি বলে থাকেন, বিভিন্ন নামে তাদের দেখা হয়। গায়ে কাঁটার ঘা খেয়ে রক্ত ঝরানো সকালবেলায় প্রচণ্ড পরিশ্রম করে কনকনে ঠান্ডার মধ্যে আপনাদের পাতে যারা সুস্বাদু নলেন গুড় তুলে দেন, তাদের আতিথেয়তায়, তাদের ভালোবাসায় আপ্লুত। এখানে আপনারা কতদিন থাকেন?
গাছ। আমরা আজ বিশ থেকে বাইশ বছর আমাদের হয়ে গেল এখানে মহল করা।
আচ্ছা আচ্ছা, মানে কোন মাস থেকে চলে আসেন?
তা আমরা আপনার বাংলায় আশ্বিন মাস থেকে শুরু করি, কিন্তু ওই সময় গুড়টা হয় না।
মানে আচ্ছা আচ্ছা,
এই আপনার কার্তিক মাস শেষের দিকে থেকে শুরু হয়, কালী পুজোর আগে আগে।
আচ্ছা, কতদিন চলে?
এটা আপনার ফেব্রুয়ারি মাসের বা ফাল্গুন মাসের পয়লা তারিখে আপনার ঘর চলে যাবে।
আচ্ছা, তো দাদা আমার জন্য গাছের খাঁটি রস নিয়ে এসছেন হাতে করে।
হ্যাঁ।
দাদা বলছেন যে না, এই এই রস খেলে পরে জীবনে কোনোদিন ভোলা যাবে না, একদম মধুর মতো মিষ্টি। তাই আপনাদের সামনেই দাদার কাছে সেই গ্লাস দিয়ে আমি রস খেয়ে আপনাদের বলবো সত্যি মধুর মতো না মধুর থেকেও বেশি। আহ, সত্যি এই স্বাদের কোনো বিকল্প নেই, সত্যি এই স্বাদের কোনো বিকল্প নেই। যদি কখনো সুযোগ হয়, কখনো যদি সেরকমভাবে আপনারা সুযোগ পান, রাস্তার ধারে এরকম প্রচণ্ড ভোরবেলায় কনকনে ঠান্ডায় মানুষ এরকমভাবে গাছ থেকে রস সংগ্রহ করছেন, অন্তত গুড় তো নেবেনই, গুড় তো খাবেনই, একটু রস খেয়ে দেখবেন। ভিডিও করতে এসে পেয়ে গেছি প্রিয়জিৎকে। ভাই প্রিয়জিৎ, ও আমার মতন ভিডিও করে বেড়ায়, এটাই ওর প্যাশন। তা প্রিয়জিতেরও একটা চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম বলো।
ডিবিআইএল আসানসোল।
এটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ওর যারা ভিউয়ার্স রয়েছেন, আমার চ্যানেলের নাম Voice of Sekhar.
আপনার নাম কি? Voice of Shekhar. তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে থাকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ নতুন নতুন আরও আপনি আপনার চ্যানেলে পেয়ে যাবেন।
ভাইটি আমার গুড়ের থেকেও মিষ্টি।
হুম।
আবহমান বাংলার আজকের শীতের সকাল কেমন লাগলো আপনাদের? আজ এখানেই তবে শেষ করছি। আবার একদিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনোখানে, অথবা কবিতায়। ততক্ষণ ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনি কি দেখতে চাইছেন সেটা মতামত করে জানান। টাটা।